আমরা কয়জন মানুষ আছে আমরা জানি যে ইসলাম কাকে বলে? আমাদেরকে এটা আগে জানতে হবে যে ইসলাম কাকে বলে। আমাদেরকে জানতে হবে ঈমান কাকে বলে। আমাদের জন্য এই বিষয়গুলো জানা কোনো নফল কোনো বিষয় না। ইসলাম সম্পর্কে জানা, ইসলামের সংজ্ঞা জানা, ঈমানের সংজ্ঞা জানা, এগুলা কোনো নফল বিষয় না যে আমি জানলে জানলাম, না জানলে না জানলাম। এটা কারোর জন্য কোনো নফল বিষয় না, এটা হচ্ছে ফরজ বিষয়। ইসলাম কাকে বলে এটা ফরজ বিষয়। এ বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ, ইসলাম জানা, ঈমান সম্পর্কে জানা, এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে সরাসরি ইসলাম শিক্ষা দিয়েছেন, ঈমান শিক্ষা দিয়েছেন। সকলে বলে সুবহানাল্লাহ। অন্যান্য ইবাদত বন্দিগির কথা, অন্যান্য আমলের কথা, অন্যান্য বিষয়গুলো যখন জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে নিয়ে আসতেন, তখন এটা অনেক সময় জিবরাইলকে দেখা যেত না, জিবরাইলকে সাহাবীরাও দেখতেন না। কিন্তু যখন এই ঈমানের বিষয়টি, এই ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে, এই বিষয়টি যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাতে চেয়েছেন তার রাসূলের মাধ্যমে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে মানুষের আকৃতিতে সাহাবীদের সামনে ইসলাম এবং ঈমান শিক্ষা দিয়েছেন। সকলে বলে সুবহানাল্লাহ। এটা কতটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা কি জানি ইসলাম কাকে বলে? আমরা কয়জনে বা জানি ঈমান কাকে বলে? আমাদেরকে এগুলো জানা দরকার। এই বিষয়গুলো জানা এটা কোনো নফল বিষয় না, এটা ফরজ বিষয়, আবশ্যক বিষয়। সম্মানিত হাজরিন, আমাদেরকে জানতে হবে ইসলাম কাকে বলে। ইসলামের যে সংজ্ঞা হাদিসে জিবরিল বলা হয়, ওই হাদিসটিকে বিশেষ একটা হাদিস, মুসলিম শরীফের আট নম্বর হাদিস, হাদিসে জিবরিল বলা হয়। জিবরিল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে এসে রাসূলের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে তিনি বসে ইসলাম এবং ঈমান আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো ইসলামের যে সংজ্ঞাটা, এটা আমরা সালাফদের কাছ থেকেও নিব, তারপরে হাদিসে যেই সংজ্ঞাটা রয়েছে এটা আমরা নিব। আমাদেরকে আজকের এই খুতবা থেকে শিখে যেতে হবে ইসলাম কাকে বলে। আমরা যে নিজেদেরকে মুসলমান দাবি করি, তো আমাদের মুসলমান দাবি করার যথার্থতা আছে কিনা? আমরা যে মুসলমান দাবি করি, আমরা যে মুসলমান, এই দাবিতে আমরা কতটুকু ঠিক আছি, আমাদের অবস্থানটা কেমন, আমাদেরকে আজকের এই খুতবা থেকে জানতে হবে। সম্মানিত হাজিরিন, ইসলাম সম্পর্কে ডক্টর সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি সুন্দর একটি সংজ্ঞা দিয়েছেন। আল ইসলাম হুয়াল ইস্তিসলামু লিল্লাহি বিত্তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআহ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। তিনি ইসলামের সংজ্ঞা দিয়েছেন এভাবে যে ইসলাম বলা হয় তাওহীদের সাথে আত্মসমর্পণ আল্লাহর কাছে, তাওহীদের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআহ এবং আনুগত্যের মাধ্যমে তার পরিপূর্ণ অনুসরণ করা, ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি এবং শিরক যে করে এবং শিরক থেকে, যাবতীয় শিরক থেকে এবং শিরককারী যারা যারা শিরক করে তাদের থেকে মুক্ত হয়ে যাওয়াকে ইসলাম বলা হয়। এটা হচ্ছে ডক্টর সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহর একটি দেওয়া সংজ্ঞা ইসলাম সম্পর্কে। এখন আমরা জানব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে আমাদেরকে কি বলেছেন। জিবরাইল আলাইহিস সালাম একদিন আসলেন, একজন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুসলিম শরীফের আট নম্বর হাদিস এটি, যে আমরা দেখতে পেলাম একদিন রাসূলের সাথে আমরা বসে আছি, দেখতে পেলাম যে একজন সুন্দর আকৃতির একজন লোক চলে আসলেন। তার শরীরের পোশাক সাদা ধবধবে এবং তার মাথার চুলগুলো কালো কুচকুচে চুল। তিনি এসেই রাসূলের হাঁটুর সাথে হাঁটু মিশিয়ে বসে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই লোকটা জিজ্ঞাসা করলো, সাহাবীরা কিন্তু আগেই জানতে পারলেন না যে এই লোকটা কে। জিজ্ঞাসা করলো, মাল ইসলাম আখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে জানান। জিবরাইল সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমাকে ইসলাম সম্পর্কে জানান, ইসলাম কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইসলামু আন তাশহাদা আন্না আল ইসলামু আন তাশহাদা আন্নাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যে ইসলাম হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল। এটি বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে এসেছে। মূল কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং তার বান্দা। ওয়া তুকিমা সালাত, এবং সালাত আদায় করা, ওয়া তুতিয়া যাকাত, এবং যাকাত প্রদান করা, ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে ইসলাম হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই এই সাক্ষ্য দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল এই সাক্ষ্য দেওয়া, সালাত আদায় করা, যাকাত প্রদান করা এবং সিয়াম পালন করা, রমাদান মাসে রোজা রাখা এবং কি করা, যাদের সামর্থ্য রয়েছে তারা হজ করতে যাবে, আল্লাহর ঘরে গিয়ে জিয়ারত করবে, এটাই হচ্ছে ইসলাম। তখন ওই আগন্তুক লোক বলল যে আপনি সঠিক বলেছেন। তখন সাহাবীরা আশ্চর্য হলেন যে এই লোকটা জিজ্ঞাসা করতেছে, রাসূলকে জিজ্ঞাসা করতেছে যে ইসলাম কি, আবার সে আবার নিজে বলতেছে যে আপনি ঠিক বলেছেন।